Rajib, তোমাকে জানিয়ে রাখি, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বসিরহাটে, আর বসিরহাট থেকে ভাঙড় কাণ্ডে মুখ খুললেন আইএসএফ নেতা রফিকুল ইসলাম। তিনি ঠিক কি বললেন? ভাঙড়ে আরাবুল শওকাত ভাই ভাইয়ের মতো তৃণমূলের রাজনীতি করতে দেখা গেছে, সেই ভাঙড়ে আর শওকত মোল্লা আরাবুলকে বলছেন তুই টাকার বিনিময়ে টিকিট বিক্রি করেছেন। সেই ভাঙড়ে বোম বন্দুকের রাজনীতি করেছেন আরাবুল, তারই জবাব দিয়েছেন দু হাজার একুশে জনগণ। আর সেই প্রতিক্রিয়ায় মুখ খুললেন বসিরহাটের আইএসএফ নেতা রফিকুল ইসলাম। তিনি ঠিক কি বললেন শুনতে থাকুন বিস্তারিত খবর পাবলিক বাংলা। যে ভাঙড়ে আরাবুলকে দেখা যাচ্ছে বোম বন্দুক নিয়ে মানুষ মারার রাজনীতি করতে, সেই মানুষ মারার রাজনীতির জবাব কিন্তু দু হাজার একুশে মানুষ দিয়েছে। তাহলে সেই ভাঙড়ে আবার শওকত মোল্লা দায়িত্ব নিতে চেয়েছে, আবার সেই শওকত মোল্লা ভয়ে ক্যানিংয়ে চলে গেছে। কি বলবেন এই বিষয়ে?
বললাম তো, ভাঙড়ে আরাবুল কেন, শওকত মোল্লা কেন, ওই যদি ভাইপোকেও পাঠায় না, মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পাঠায় না, আমি এটা হলফ করবো যদি মাননীয় মুখ্যমন্ত্রীও ভাঙড়ে চলে আসে, কোনো কথা হবে না, কোনো লেয়ার পাবে না। ভাঙড় আইএসএফের ছিল, আইএসএফের আছে, আইএসএফের থাকবে, কোনো কথা হবে না। মানুষ বুঝে গেছে, ভাঙড়ের মানুষ, যে আরাবুল শওকত এই অসভ্যতামিগুলো, গুন্ডাগিরিগুলো করে কার জন্যে? একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেকের নেতৃত্ব ছাড়া এটা হতেই পারে না। কালকেই ওর মাথার থেকে হাত তুলে নেক, ও আরাবুলের মাথার থেকে হাত তুলে নেক, শওকত মোল্লার মাথার থেকে হাত তুলে নেক, দেখবেন ভাঙড় শান্ত হয়ে যাবে। ভাঙড়টা অশান্ত হচ্ছে কেন? আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সুপরিকল্পিত সুপ্ররোচনায় ওরা এই মাধ্যমগুলো করে যাচ্ছে, আর ভাঙড়ের মানুষ মানে লাঞ্ছিত, বঞ্চিত, অবহেলিত হয়ে যাচ্ছে। আজকে ভাঙড়ে কোল্ড স্টোর নেই, কিচ্ছু নেই, কী করেছে ওরা এতদিন? আজকে নওশাদ সিদ্দিকী এসে সে প্রত্যেকটা সময় বিধানসভায় গিয়ে কি সেখানে চা খায়, ঘুমায়? সারা ভাঙড়বাসীর জন্যই কথা বলে, শুধু ভাঙড়বাসী নয়, সারা বাংলার মানুষের জন্য কথা বলে, নারীদের জন্য, নারী সমাজের জন্য কথা বলে, যুব সমাজের জন্য কথা বলে। আজকে বেকার যে ছিল, বেকার বেড়ে যাচ্ছে, সেই সমস্ত মানুষ কি করে কাজ পাবে? আজকে পরিযায়ী শ্রমিক হয়ে বাইরে কাজে যাচ্ছে, তাদেরকে মেরে লাশ করে বাংলায় পাঠিয়ে দিচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় কোনো প্রতিনিধি দল পাঠাচ্ছে না যে কেন আমার বাংলার সন্তানরা বাইরে গিয়ে কাজ করছে, তাদেরকে মারা হচ্ছে, এরকমভাবে কোনো প্রতিনিধি পাঠানো হচ্ছে না, একটা কোনো কথা বলা হচ্ছে না। অথচ বাইরের থেকে প্রচুর মানুষ আমার বাংলায় এসে কাজ করছে, তাদেরকে এই মমতা বন্দ্যোপাধ্যায় শেল্টার দিচ্ছে। আমরা সবাই তাদের ভালোবাসি, আমরা চাই না টিট ফর ট্যাট। কিন্তু যখন একটার পর একটা ঘটনা বাইরে ঘটে যাচ্ছে, আমাদের বাঙালিরা বাইরে কাজে যাচ্ছে, তাদের মেরে রক্তাক্ত করে তাদের মানে কি বলবো খুন করে আমার বাংলায় পাঠাচ্ছে, আমরা তো আর তাদের ইট মারলে আমরা তো আর রসগোল্লা দেবো না, অন্তত তাদের প্রতিনিধি করে পাঠাতে হবে। কেন মাননীয় মুখ্যমন্ত্রী করছে না? কার সাথে করছে না? নিজে কাজ দিতে পারছে না। আজকে সিঙ্গুরটা দেখেন তো, সিঙ্গুরে যে কলকারখানাগুলো হতো, আজকে কলকারখানাগুলো কেন কেন হলো না? কার্যলাভ হলো না। আজকে সিঙ্গুরবাজি বুঝতে পারছে যে মমতার চক্রান্তে পা দিয়ে আমরা আজকে সর্বশান্ত হয়ে গেছি। তার জন্য একমাত্র দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়। কর্মসংস্থান নেই, কিচ্ছু নেই, শুধু খেলা আর মেলা দিয়ে চলে যাচ্ছে, ভোট কেনার ছলনা দিয়ে। আজকে একশো দিনের কাজের ব্যাপারটা আপনি চিন্তা করেন তো, একশো দিনের কাজের টাকা, কাজ তো নেই এখন, কাজ পাচ্ছে না। তাহলে এই কথাগুলো কেন্দ্র সরকারকে কে বলবে? এই রাজ্যে যারা ক্ষমতায় আছে তারা বলবে তো। তারা বলছে? তারা বলছে না। একশো দিনের কাজ নেই, যারা কাজ করেছিল এখনও তারা টাকা পাচ্ছে না। কেন পাচ্ছে না, কী জন্যে পাচ্ছে না আমরা তো জানি। মাননীয় মুখ্যমন্ত্রী যদি সেখানে হিসেব না দেয়, তারা টাকা দেবে কি করে? আর তারা যদি টাকা সত্যি না দেয়, তুমি যদি স্বচ্ছতা ভাব থাকো, কেন তুমি কেস করছো না? কেস করলে তো তারা টাকা দিতে বাধ্য। ওসব নাটক ধাপ্পাবাজি বাংলার মানুষ বুঝে গেছে, যুব সমাজ বুঝে গেছে, নারী সমাজ বুঝে গেছে। তাই মমতাকে পদত্যাগ করতে বলছে বারবার। উনি জেনে শুনেও পদত্যাগ করছে না, ঠিক আছে তো? আসলে উনি পদত্যাগ করবেন না। দেখবেন কিছু মানুষের কাছে না সে অর্থ ধার করে কিছু মানুষ, এবং সে সে ধার করা অর্থ ফিরিয়ে দিলে দিতে পারে, তবু দেবে না, মানুষকে ঘোরায়। আবার যখন দেখবেন যে ঝামেলায় সে ধাক্কা খায়, ধাক্কা খাওয়ার পরে আবার কিন্তু সে দেনা মেটায়। তাহলে কি হলো? দেনাটা মেটান মেটালো, আবার ধাক্কাও খেলো। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের অবস্থা হবে তাই, বাংলার মানুষ যতক্ষণ ধাক্কা না দিয়ে নিচে ফেলবে ও ততক্ষণ ওখান থেকে নামবে না, চোদ্দো তলা থেকে নামবে না। আর তার প্রস্তুতি চলছে বাংলা জুড়ে, ভারতবর্ষ জুড়ে, ভারতবর্ষের বাইরেও আন্দোলন চলছে। এই মমতা বন্দ্যোপাধ্যায়কে ধাক্কা দিয়েই চোদ্দো তলাকে থেকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করবে, আবার পরিবর্তন আসবে। আমি চাই বাংলায় আবার পরিবর্তন আসুক। এই চোর, ঘুষখোর, ধান্দাবাজ, লুম্পেটদের হাত থেকে মানুষ বাঁচতে বাঁচতে চাইছে। পরিবর্তনের দরকার আছে, আবার পরিবর্তন চাই।